এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি মুরগির বাচ্চা প্রধানত কী কারণে মারা যায়।
আমি একদম প্রথম থেকে বলার চেষ্টা করব, বুঝিয়ে বলার চেষ্টা করব, আর আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। আর বন্ধুরা, দেখা যায় অনেক সময় মুরগির বাচ্চা হঠাৎ করে মারা যায়। মুরগির বাচ্চা হঠাৎ করে মারা যায় কেন? আর এই হঠাৎ করে মারা যাওয়ার পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে, যেটা আপনারা অনেকে অবগত নন। আপনাদের কি কি করণীয়, আপনারা কি কি করবেন আর কোন কোন ওষুধ প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে নতুন একটি আলোচনা আর নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি অনেকটা উপকৃত হবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা আপনাকে জানা খুবই প্রয়োজন। মুরগি পালন করছেন, তাহলে এই বিষয়গুলো জানা আপনার খুবই প্রয়োজন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, আরেকটা কথা বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তো অনেক কথা বলেছি, এখন চলে যাব মূল আলোচনায়।
প্রথমে আপনাকে জানা দরকার যে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে কি না, নাকি অসুস্থ। মুরগির বাচ্চা হঠাৎ করে মারা যায়, এটা আপনারা মুরগির বাচ্চাকে দোষ দিবেন না। আপনাদের হয়তো কোনো পরিচর্যায় ভুল হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে আপনার মুরগির বাচ্চা মারা যাচ্ছে। মুরগির বাচ্চা হঠাৎ করে মারা যাওয়ার অনেক কারণ রয়েছে। প্রথমে আমি বলতে চাই, মুরগির বাচ্চা সুস্থ আছে কিনা বুঝবেন কি করে। মুরগির বাচ্চাকে প্রথমে অবশ্যই শরীরে হাত দিয়ে দেখবেন যে সবগুলো মুরগির বাচ্চা মানে শরীরটা গরম আছে কিনা। গরম থাকলে বুঝবেন মুরগির বাচ্চার শরীরে ওজন মানে শরীরে পর্যাপ্ত পরিমাণে জ্বর রয়েছে। আর মুরগির বাচ্চার জ্বর থাকলে ভিতরে কোনো না কোনো রোগ কিংবা কোনো না কোনো বালাই আক্রমণ করে। এছাড়াও আপনার মুরগির বাচ্চা যদি অসুস্থ, অর্থাৎ আপনার মুরগির বাচ্চা যদি অসুস্থ থাকে, তখন তো আপনি বুঝবেনই যে আপনার মুরগির বাচ্চা অসুস্থ। কিন্তু অনেক খামারি কিংবা অনেক যারা কম আকারে মুরগি পালন করে, দেখা যাচ্ছে হঠাৎ করে মুরগি মারা যায়, মুরগির বাচ্চা মারা যায়, যে কোনো বয়সের মুরগির বাচ্চা মারা যায়, তাহলে বুঝতে হবে আপনার মুরগির বাচ্চার শরীরে কোনো না কোনো রোগ, মানে মুরগির বাচ্চার শরীরে কোনো না কোনো রোগ বালাই আক্রমণ করছে। সেজন্যে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, মুরগির বাচ্চা মারা যাচ্ছে, মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে পড়ছে। তো সে পর্যায়ে আপনার করণীয়টা কী? অবশ্যই কোনো কিছু করণীয় রয়েছে। কোনো দেখা যাচ্ছে কোনো সমস্যার পিছনে কোনো ভালো দিকও থাকে, আবার কোনো খারাপ দিকও থাকে। তো আমি আগে বলবো ভালো দিকটা। তো ভালো দিকটা হচ্ছে যে আপনারা আগে থেকে অবশ্যই ওষুধটা প্রয়োগ করতে হবে। আপনি এখন প্রশ্ন করতে পারেন যে আমি সুস্থ মুরগিকে কোন ওষুধ খাওয়াবো? সুস্থ মুরগিকেও কিন্তু ওষুধ খাওয়ানো যায় দর্শকরা, মানে সুস্থ মুরগিকে ভালো রাখার জন্য সব সময় ওষুধ খাওয়ানো প্রয়োজন। সেই ওষুধটা আপনারা সকলেই চিনেন আর আপনাদের আশেপাশে থাকে, মানে আশেপাশে বলতে কি বাড়িতে থাকে। এই একটা ওষুধ দিয়ে আপনার মুরগির বাচ্চাকে আপনি সব সময় বাঁচাতে পারেন। এই ওষুধটা কিন্তু মুরগির বাচ্চা পালনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে, মুরগির বাচ্চাকে ভালো রাখতে এই ওষুধটা আবার আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই ওষুধটার নাম হচ্ছে নাফা সিরাপ। আসলে নাফা সিরাপ ওষুধটা মূলত একটা মানুষের ওষুধ, এটা দিয়েও কিন্তু মুরগি পালন করা যায়। মুরগি পালন করতে হলে টুকটাক বিষয়গুলো আপনাদের জানতে হবে, অবগত থাকতে হবে। আর মুরগির বাচ্চাকে কী করে সুস্থ রাখা যায় কম খরচে সেটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। সিরাপটা আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াবেন, তাহলে হঠাৎ করে আর কখনোই মুরগির বাচ্চা মারা যাবে না। মুরগির বাচ্চা শরীরের ভিতরে যদি কোনো রোগে আক্রান্ত করে সেই রোগটা ধ্বংস হয়ে যাবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। তারপর দেখা যায় এই নাপা সিরাপটা কয়বার খাওয়াবেন আপনারা বুঝতে পারেন না। এই নাপা সিরাপটা মুরগির বাচ্চাকে প্রধানত আপনারা মানে এক বেলা করে খাওয়ানোর চেষ্টা করবেন, খাওয়ারের সাথে দিবেন কিংবা আপনারা পানির সাথে দেওয়ার চেষ্টা করবেন। খাবারের সাথে দিলেও ভালো, পানির সাথে দিলেও ভালো। আপনারা একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে মুরগির বাচ্চার জন্য এই নাপা সিরাপটা নির্ধারণ করবেন। আর এটা আপনারা ড্রপে করে দেওয়ার চেষ্টা করবেন, মানে ড্রপে করে একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে নির্ধারণ করলে সেক্ষেত্রে কম বেশি আর ফোঁটা পড়বে না, তবে বেশি হলেও সমস্যা নেই। তো এসে আশা করি এভাবে বুঝতে পেরেছেন যে কি করলে আপনার মুরগির বাচ্চা আর মারা যাবে না। এখন বলবো কোন কারণে মারা যায়। প্রথমে তো বলেছিলাম যে রোগ আক্রান্ত হয়, কিন্তু কি রোগ হয় সেটা আপনারা জানেন না। মুরগির বাচ্চা ফুটার পর মুরগির বাচ্চা পেটে একটা নাভি থাকে, সেই নাভিটা যদি শুকায় না, যদি না শুকায়, অর্থাৎ যদি মুরগির বাচ্চা নাভিটা না শুকায়, মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে পড়ে, নাভি ইনফেকশন হয়, ব্রুডার নিউমোনিয়া হয়, এছাড়াও যাবতীয় যত রকমের রোগ রয়েছে সেগুলো সেই মুরগির বাচ্চাটিতে আক্রমণ করে এবং মুরগির বাচ্চাটি দুর্বল হয়। মুরগির বাচ্চাটি দেখা যায় পরবর্তীতে বড় হলেও মুরগির বাচ্চার শরীরে অনেক রোগ আক্রমণ করে। আপনার করণীয় কী? মুরগির বাচ্চা ফুটার পর অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা পর্যাপ্ত পরিমাণে ব্রুডিং করতে হবে, ব্রুডিং ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে। একটি মুরগির বাচ্চা তখনই সুস্থ থাকে যখন মুরগির বাচ্চার ব্রুডিং ম্যানেজমেন্ট ভালো হয়। ব্রুডিংটা কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা ঘরে মানে একটা জায়গায় মুরগির বাচ্চাকে যেখানে তাপ প্রয়োগ করা হয় সেটাকেই মূলত ব্রুডিং ঘর বলা হয়। তো এভাবে আসলে পালন করলে আপনার মুরগি কিংবা মুরগির বাচ্চা কখনোই মারা যাবে না। আর হঠাৎ করে যদি কোনো বড় মুরগি মারা যায় তাহলে বুঝতে পারবেন মুরগিটি হয়তো কোনো ওষুধ খেয়েছে কিংবা কোনো সমস্যা হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে মুরগিটা মারা গিয়েছে। সে পর্যায়ে আর কিছু করা মানে থাকে না, জবাই করা ছাড়া আর কোনো কিছুই থাকে না। একটা মুরগি জবাই করে দেওয়া মানে অনেক কিছু, একটা মুরগি থেকে একটা খামার তৈরি করা সম্ভব, যেটা আমরা সবসময় বিশ্বাস করি। এভাবে আসলে পালন করবেন, মুরগির বাচ্চা আর মারা যাবে না হঠাৎ করে। মুরগির বাচ্চার ভিতরে রোগবালাই আক্রমণ করলেই মারা যায়, অনেক সময় সেটা প্রকাশ হয়, অনেক সময় প্রকাশ হয় না। অনেক কথা বলেছি, আর অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বেঁচে থাকলে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।